আমরা কিন্তু একদম এই সিঁড়ির মুখে আছি, কিন্তু আপনাদেরকে সুন্দর একটা জিনিস দেখাই যে অনেক ভিতরে তো, এই যে দেখেন সিম্পল একটা স্কুল। মানে এই স্কুলটা হইলো যে ওই যে ছোট ছোট ছেলেদেরকে প্রাথমিক যে শিক্ষাটা দেওয়া হয়, এই শিক্ষাটাই এই স্কুলে দেওয়া হয়। সিঁড়ি উঠতে পারবানি?
হ্যাঁ, চেষ্টা করুন।
চেষ্টা করো, কষ্ট হয়ে যাবে না উঠতে?
কষ্ট আবার কি, হেঁটে যাচ্ছি শহর থেকে।
এই সিঁড়ি ওঠার সময় কিন্তু একদম সাবধান, নিচে একটা সিঁড়ি ভাঙ্গা আছে, সবাই দেখার সময় সাবধানে উঠতে হইব। এই জায়গাতে যদি একদম একজন যদি ভুল করে যদি পা স্লিপ করে পড়ে যায়, এক জীবন শেষ। মামু, এই জায়গা থেকে বাজার টাজার করো কই?
খাগড়াছড়ি।
এত ভিতরে যাও প্রতিদিন হাঁটতে হাঁটতে? গাইস, মায়ুং পাড়া হাতি সিঁড়িতে আসছি, আর একদম পাহাড়ের চূড়ায় আসছি, আর চিল্লানি দিব না, এটা কি হয়? আপনি যদি আপনার জীবনের অভিজ্ঞতা বাড়াতে চান তাহলে আসতে পারেন এই মায়ুংপাড়া হাতির সিঁড়ি পাহাড়ের চূড়ায়। নিজের জীবনের রিয়েল এক্সপিরিয়েন্স দেখাবো।
অভিজ্ঞতা খুব ভালো লাগছে, এখন চেষ্টা করছি শেষ পর্যন্ত যাওয়ার, তারপর অভিজ্ঞতার শেষ পর্যন্ত বলবো।
ট্রাভেলিং করাটা একটু কষ্ট হলেও শেষে শান্তি আছে। হ্যালো হোয়াটসঅ্যাপ ব্রাদার, চলে আসছি আবার। কি অবস্থা সবার? Welcome new ভিডিওতে আবার। Right now I will show you a new place. একই জায়গা আমরা আবার ঘুরে দেখাবো, তার কারণ আমার 2 নাম্বার ব্লগে আমি দেখাইছিলাম যে এই জায়গায় কিভাবে যেতে হয়। তো ওই দিন বৃষ্টির কারণে আমি অনেক কিছুই দেখাতে পারিনি। তো আজকে আপনাদের কিছু সময় নষ্ট করে অল্প সময়ের মধ্যে আমি হাতির সিঁড়ি যাওয়ার সবকিছু দেখিয়ে দিব। তার কারণ আজকে আমাদের সাথে অনেক নতুন গেস্ট আছে, এই গেস্টের দেখানোর জন্যই আজকে ভাবলাম যে এখানে আরেকটা ভিডিও করে সবাইকে দিয়ে দেই। আর এই হাতির সিঁড়িতে আসলে আপনাদের ভালো হবে কিনা খারাপ হবে, আজকে রিয়েল এক্সপিরিয়েন্স এই ভিডিও থেকে আপনারা দেখতে পারবেন। তাই চলুন আজকে বেশি কথা না বলে ভিডিও শুরু করি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট এটা কখনো করতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুর কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। প্রথমেই বলি, এখানে আসতে হলে কিন্তু আপনাকে মোস্ট বি কষ্ট করতে হবে। তার কারণ এখানে আপনার খাল বিল পাহাড় পর্বত এগুলা পাড়ি দিয়েই কিন্তু আপনার ওখানে পৌঁছাতে হবে। আর এখানে আসার জন্য প্রথমেই আপনাকে শাপলা চত্বর থেকে একটি অটো নিয়ে জামতলির উদ্দেশ্যে রওনা হতে হবে। জামতলি বাজারে আসার পরে যে কাউকে জিজ্ঞেস করবেন আপনাকে দেখিয়ে দিবে কোন রাস্তা দিয়ে এই হাতির সিঁড়িতে যেতে হয়। এরপরে আপনাকে যে রাস্তাটি দেখিয়ে দেওয়া হবে সেই রাস্তা দিয়ে আপনি হাঁটা শুরু করবেন গন্তব্যের উদ্দেশ্যে। এক কথায় বলতে পারবেন আপনি একটি বড় এক জঙ্গলে সার্ভাইভ করতে যাচ্ছেন। তার কারণ এখানে আপনাকে পায়ে হেঁটেই যেতে হবে, কারণ এখানে কোনো গাড়ি চলাচল করার রাস্তা নেই।
গাইস, মাইয়ুম কপাল পাড়া।
জঙ্গল দিয়ে চলার সময় হাতে শক্ত একটি লাঠি রাখবেন, তার কারণ জঙ্গলে বিষাক্ত সাপ থাকে, আর এই সাপ যদি আপনাকে আক্রমণ করে আপনি সেখানে মারাও যেতে পারবেন, তাই সতর্ক থাকবেন।
ট্রাভেলিং করাটা একটু কষ্ট হলেও শেষে শান্তি আছে। ট্রাভেলিং করলে আপনার জীবনের অভিজ্ঞতা বাড়বে, আপনার অনেক কিছু শিখতে পারবেন ট্রাভেলিং করলে। হ্যাঁ, মানে অনেক কিছু দেখতে পারবেন, সব আপনিও নতুন নতুন মানুষের সাথে দেখা হবে, সব কিছুই নতুন। তো সব মিলিয়ে সময় পেলে সবাই ঘুরবেন, ট্রাভেলিং করবেন, longtour দিবেন। আপনার জেলায় থাকুক, যেখানেই থাকুক, longtour দিবেন। আশা করি সবারই ভালো লাগবে।
আর হাতিরসিড়ি যেহেতু একটু দূরের রাস্তা, যেতে অনেক কষ্ট হয়, তাই সবাই একটু একটু রেস্ট করে করে যাবেন, আশা করি ক্লান্ত হবেন না।
গাইস, আমরা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাওয়ার সময় সুন্দর একটা জিনিস দেখলাম। কি দেখবেন? এই যে এখানে কিছু সুন্দর সুন্দর শাপলা ফুল ফুটে আছে। এটি তো আর সবসময় দেখতে পারি না, হঠাৎ করে দেখছি, তাই ভাবলাম জানা সবাইকে দেখাই। বিষয়টা কিন্তু খুব সুন্দর লাগতেছে।
এখানে প্রথমবার আসলে আপনি একটু ভয় পেতে পারেন, ভয়ের কোনো কারণ নেই, তার কারণ এখানে আমার আপনার মতো অনেক মানুষই বসবাস করে।
গাইস, আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে এখন একটু রেস্ট করবো। রেস্ট করছি মানে হাঁটতে হাঁটতে একদম শরীর হাঁপায় গেছে, এখন কিছুক্ষণ রেস্ট করছি, এখন আবার আমরা উপরের দিকে রওনা দিব। তো আজকে এই যে আমাদের প্রধান গেস্ট রাজশাহী থেকে আসছে, শুধু হাতিরসিড়ি ঘুরবে বলে, আর এই জায়গায় অনেক কিছু আছে ঘুরবে। তো ভাই, আপনার কেমন লাগতেছে একটু বলেন দর্শকদের।
অভিজ্ঞতা খুব ভালো লাগছে, এখন চেষ্টা করছি শেষ পর্যন্ত যাওয়ার, তারপর অভিজ্ঞতার শেষ পর্যন্ত বলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা এখন হাঁটাহাঁটি রওনা দিব, সবাই ভিডিও দেখতে থাকুন।
পাহাড়ে কিন্তু প্রচুর গরম, আর এখন যেহেতু শীতকাল তাই একটু ভালো লাগে, কিন্তু ভাই যদি গরমকালে আসেন একদম শেষ।
এই জায়গায় দাঁড়ানোর পরে আমার গত ভিডিওতে আমি এই পুরা সবকিছু দেখাইছিলাম, অতীতের কথা মনে পড়ে গেল, তাই ভাবলাম আবার যেহেতু আসছি সবাইকে আবার দেখাই নতুন করে। মানে কতটা ফট উপরে উঠতে হয় দেখছেন, মানে বিরক্তির বিষয় হইলেও উপরে ওঠার পরে একটু আনন্দ পাওয়া যায়।
আমরা সামনের দিকে যতই হাঁটতেছি ততই গরম বাড়তেছে। আমরা কিন্তু অলরেডি একবার রেস্ট করছি, আবার রেস্ট করার প্ল্যান করতেছি। তাও আমরা উপরে আসার পরে দেখি যে বট গাছ, বট গাছের নিচে কিন্তু অনেক আরামদায়ক একটা জায়গা আছে, আর এখান থেকে কিন্তু একটা দোকানও আছে, আপনারা চাইলে এই দোকান থেকে নাস্তাও ক্রয় করতে পারেন, কোনো সমস্যা নাই। আমরা যেহেতু আগে থেকে নাস্তা নিয়ে আসছি তাই আবার একটু নাস্তা করছি, নাস্তা করার পরে আবার হাঁটা শুরু করছি।
আমরা এখন এই জায়গা থেকে বাইরে হয়ে যাবো, কিন্তু আপনাদেরকে সুন্দর একটা জিনিস দেখাই যে অনেক ভিতরে তো, এই যে দেখেন সিম্পল একটা স্কুল। মানে এই স্কুলটা হইলো যে ওই যে ছোট ছোট ছেলেদেরকে প্রাথমিক যে শিক্ষাটা দেওয়া হয়, এই শিক্ষাটাই এই স্কুলে দেওয়া হয়। মানে একদম সিম্পল একটা স্কুল। এই জায়গার মানুষজন অনেক মানে অনেক কষ্টে জীবনযাপন করে। এই যে এই জায়গা থেকে প্রাথমিক শিক্ষাটা নেওয়ার পরে তারা বিভিন্ন স্কুল বাইরে আরো ভিতরের দিকে আরো অনেক স্কুল আছে, ওইদিকে যায় লেখাপড়া করে। আর এই স্কুলের নাম হইলে যে কাপতলাপাড়া বেসরকারি বিদ্যালয়, স্থাপিত 2013 সালে এই স্কুলটি নির্মিত হয়। মানে সিম্পল স্কুল। এই স্কুলে এখানকার ছেলেমেয়েরা জীবনের শুরুর মানে প্রথম শিক্ষাটা এই স্কুল থেকেই শুরু করে। আমরা আরো আসছি, এই স্কুলে আরো বেড়া ছিল, কিন্তু এখন বেড়া হয়তো নাই, মনে হয় ভেঙে গেছে, বা অনেক সময় এই জায়গার মধ্যে বাতাসে এগুলো ভেঙে যায়, যার কারণে এই অবস্থা আজকে। কিন্তু আগে এটার মধ্যে আরো চারিদিক দিয়ে বেড়া ছিল, খুব সুন্দরভাবে ছিল। এখন হয়তো এই পরিবেশটা নাই। সামনে আশা করি এখানকার মানুষজন এই স্কুলটাকে আরো সুন্দর করে তুলে এখানকার ছেলেদের সুন্দর একটা ভবিষ্যৎ করে দিবে।
ফাইনালি আমরা 1.5 ঘন্টা হাঁটার পর আমরা দূর থেকে সিঁড়ি দেখতে পারছি। আর দূর থেকে দেখতে যে এত সুন্দর লাগে এটা বলে বোঝানোর মতো না।
আমরা কিন্তু একদম এই সিঁড়ির মুখে আছি। এই জায়গার মধ্যে একদম সব জঙ্গল হয়ে গেছে। আমরা যখন আসছিলাম গরমে এত জঙ্গল থাকে না, সব পরিষ্কার করে ফেলে সবাই, পরিষ্কার করে এখানে চাষবাস করে, চারিদিক দিয়ে চাষবাস করে। এখন কোনো চাষবাস নাই। আমরা একদম সিঁড়ির কাছে। আমরা কিন্তু গতবার সিঁড়ি পর্যন্ত উঠছি, এখন কিন্তু একদম সিঁড়ি থেকে আরো উঁচুতে একদম পাহাড়ে চূড়ায় যাবো, একদম সর্বোচ্চ যেটা ওটার উপর থেকে আমরা এখন গিয়ে দাঁড়াবো। এটা হলো যে হাতির সিঁড়ি শুরু। এটা কিন্তু অনেকজনের এই যে এই এলাকার কিন্তু একটা নাম আছে, নির্দিষ্ট সিঁড়ি। এই জায়গার মধ্যে সাইনবোর্ডে লেখা আছে মায়ুং কপালপাড়া যাওয়ার সিঁড়ি নির্মাণ। এটা একজন কিশোর ত্রিপুরা করে, 2015 সালে এই সিঁড়িটি নির্মাণ করে। আর এটার মধ্যে অনেকেই স্বর্গের সিঁড়ি বলে, অনেকেই হাতি সিঁড়ি বলে। আমরা স্বর্গের সিঁড়ি বলবো না, আমরা হাতি সিঁড়ি বলি, যেহেতু আমরা মুসলমান, স্বর্গের সিঁড়িটা কখনো হইতে পারে না। আর তাছাড়া এই সিঁড়ির সৌন্দর্য কিন্তু এই জায়গা থেকে দেখলে অনেক সুন্দরী, কিন্তু একটু যাওয়া আসা কষ্ট। যদি আপনারা কেউ আসেন এই জায়গার মধ্যে, যারা পাহাড় ভ্রমণ করতে পারেন বা হাত শক্ত আছে, যাদের অসুস্থ শরীর নিয়ে এই জায়গায় আসলে আপনি আরো অসুস্থ হয়ে যাবেন। অসুস্থ শরীর নিয়ে আসার এই জায়গার কোনো মানে হয় না। এই জায়গায় আসলে আপনার অনেক পরিশ্রম করতে হবে, অনেক কষ্ট করার পরে এই জায়গায় আসতে হবে। আসার পরে পুরোটা যদি কষ্ট করে আসতে পারেন তাহলে এই জায়গার মধ্যে শান্তি পাবেন। যদি কষ্ট করে আসতে না পারেন তাহলে অর্ধেক রাস্তায় এসে ঘুরে হুদাই কষ্ট করার কোনো প্রয়োজন নাই।
আর প্রথমে সিঁড়ি দেখার পরে একদম এক দৌড় দিয়ে উপর উঠতে যাবেন না। আমরাও গেছিলাম, আল্লাহর রহমতে রাত্রে আর ঘুমাইতে পারি নাই। শুধু ঘুমাইতে পারি নাই এটা না, একটু লড়তেও পারি নাই, শরীর এমন ভাবে লক হয়ে আছিল। তো সবাই এই কাজটা কেউ করবেন না, ধীর স্থির ভাবে উপরে উঠবেন, কোনো সমস্যা নাই।
এই সিঁড়ি ওঠার সময় কিন্তু একদম সাবধান, নিচে একটা সিঁড়ি ভাঙ্গা আছে, সবাই দেখার সময় সাবধানে উঠতে হইব। এই জায়গাতে যদি একদম একজন যদি ভুল করে যদি পা স্লিপ করে পড়ে যায়, এক জীবন শেষ। জীবন শেষ না হলেও তার হাড় মোর কিছু থাকবো না, সবকিছু ভেঙে যাবো। এই যে কত উপর আছি, কষ্ট লাগলেও মনে শান্তি লাগতেছে। এবং আমার নামার সময় একটু ভয় লাগতেছে। এই মাইয়ুংপাড়ার সবচাইতে বড় পাহাড় যেটা, এটার উপর এখন আমরা আছি। এটার উপর আর কোনো বড় পাহাড় নাই। কিন্তু একটা পাহাড় থেকে অন্য পাহাড়ে আসলে মনে হয় যে এটা থেকে ওটা বড়, কিন্তু ওখানে গেলে মনে হবে যে ওটা থেকে এটা বড়। তো আমরা এখন এমন একটা সুন্দর প্লেসের মধ্যে আসছি, মানে সব জঙ্গল, এখানে একটু পরিষ্কার। এখানে মনে হয় কেউ বসবাস করে বা বসবাস করতো। এখানে এমন একটা ঝুমঘর আছে, যে ঘরটা দেখতেও খুব সুন্দর লাগতেছে। মানে চারিদিকে জঙ্গল, এই মাঝখানের জায়গাটা একদম পরিষ্কার। এই যে দেখুন এটা, মানে এত ভিতরে এত সুন্দর একটা জায়গা, এটা না আসলে বোঝা যাবে না। আর আমরা যেহেতু আসছি আমরা বুঝতেছি। আর যদি কেউ আসেন, আশা করি আসলে ভালো লাগবে, কিন্তু কষ্ট করতে হবে এখানে আসলে। এখানে কষ্টের পরে একটা কথা একটা আছে না, কষ্টের পরে মিষ্টি। এই মিষ্টি খাইতে হইলে আগে কষ্ট করার পরে এই মিষ্টি খাইতে হইব। আর আপনারা শুধু আসলে শুধু ওই সিঁড়ি পর্যন্ত, আমরা কিন্তু সিঁড়ি থেকে আরো প্রায় 2 কিলোমিটার বা 1 কিলোমিটার ভিতরে আসছি। এই যে এই একটা জায়গার ভিতরে এরিয়া দেখা যাচ্ছে মশারি সবকিছু আছে, যে হয়তো মানুষ থাকতো কিন্তু এখন আর থাকে না, চারিদিক দিয়ে নাই। ওই যে ঝুমঘরটা দেখতেও খুব সুন্দর লাগতেছে, অস্থির গ্রাম্য পরিবেশের মতো।
শুধু সিঁড়ি থেকে পাহাড় দেখলে যে সুন্দর লাগে বিষয়টা কিন্তু এমন না। আমরা এখন এমন এক জায়গার মধ্যে আছি, এখান থেকে পাহাড় দেখলে আরো বেশি সুন্দর লাগে। আমরা এখান থেকে আরো বেশি এনজয় করতেছি। এখানে শুধু একজন মানুষই বসবাস করে, ওনার নামটা আমার আসলে সঠিক মনে নাই। আপনারা এখন যে ঘরটি দেখতেছেন এই ঘরে কিন্তু উনি থাকে না, উনি এখানে ওনার নাতনি আছে, ওনাদেরকে নিয়ে নিচে আর একটা ঘর আছে, ওই ঘরের মধ্যে থাকেন উনি। এখানে আসলে দেখলাম যে অনেক সুখে আছেন, কিন্তু ওনাদের জন্য এখান থেকে ওই বাজার সদাই এগুলা করাটা অনেক কষ্টকর হয়ে যায়, যেহেতু অনেক ভিতরে থেকে আবার ভিতরে আসতে, এখান থেকে আবার যাওয়া আসা এটা অনেক কষ্টকর হয়ে যায়। তার উপর আবার এখানে কোনো গাড়ি চলে না।
আমার ছাগল সব বিক্রি ফুলের দাঁড়িয়ে দিছে।
আমরা এই জায়গায় আসার পরে একজন মামুর জীবনের কাহিনী শুনতেছি। মামু বলো, তোমার বউ কেমনে মারা গেছে বলো?
ওই মানুষ <clears throat> বান মারি আরে মারছে আর।
মানে শত্রুতামি কইরা তোমার বউরে মেরে লাইছে?
না, শত্রু না, ওই তারা মদ খাই আরে আইসে এখানে বুঝিনি, খাই আরে এক রাত ঘুমাইছে।
ও হুম হুম
আমি কই দিই তুমি কেলে রাস্তার মধ্যে বাজার তো নাই আরে তুমি ইন্দি কেলে আইসে।
হুম
মদ পাগলা এরকম কইয়ারে।
হুম
তো আমার বুড়ি বলছে যে কি তার বিয়া থকাইয়ারে আসি আয়ারে সাইদিন ইন্দি মধ্যে লাগ পাইছে কই দে কিলাই।
হুম
ওই আবার বুড়ি কইছে যে কি এত রাস্তার মধ্যে মদ খাইব ইন্দি মুতি দিয়ে
ও
একেবারে কম্বল টম্বল সব ভিজে যাই গই।
আচ্ছা মামু, এটার বিষয়ে তুমি কোনো অ্যাকশন নেও নাই? মানে তোমার যে এই ক্ষতিটা করলো এটার বিষয়ে তুমি থানা পুলিশ কারো জানাও নাই?
হ্যাঁ, কারোর জানো নাই,
আহা মানুষ। মামু তুমি এই জায়গায় কি রান্না বান্না কি একাই করো নাকি কেউ কইরা দেয়?
একাই খাই যে আমি
রান্না বান্না একাই করো? আহা, আমরা যে আজকে এই জায়গার মধ্যে আইছি, তুমি কোনো কষ্ট পাইছো নি?
এখন কোনো। না না, কি কষ্ট।
কষ্ট নাই। মামু কিন্তু অনেক ভালো মনের মানুষ।
হ্যাঁ,
মামুর গাছ থেকে কিন্তু আমরা তেঁতুল ফলও খাইছি।
হুম,
মামুরে সৃষ্টিকর্তা আরো অনেক দিন বাঁচিয়ে রাখুক আমগো মাঝে। মামু আমরা আরেকবার আইলে আবার কিন্তু তোমার সাথে দেখা করতাম।
আচ্ছা আচ্ছা,
যে মামু আজকে তোমারে কিছু দিতে পারি নাই, মনে কোনো কষ্ট নিও না, সামনের বার আসলে
না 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 না, হ্যাঁ,
ইনশাল্লাহ।
অবশ্যই তোমার সাথে দেখা হবে মামু।
আচ্ছা আচ্ছা, হুম হুম, দোয়া, আচ্ছা আচ্ছা।
আমরা দোয়া করি তুমি চিরকাল বেঁচে থাকো আমাদের মাঝে। আমরা এখন মামুর বাড়ি থেকে বাইরে যাবো। শুধু মামুর বাড়ি থেকে না, এখন আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। অনেক কষ্টের ঠেলায় কথা বলতে পারতাছি না। তো যাই হোক, খুব ভালো লাগতেছে আমার, এই সবাই নিয়ে এসে খুব ভালো লাগতেছে। সবাই খুব খুশি, আমি খুশি। দর্শক আপনারা খুশি হয়ে থাকলেও কমেন্ট করবেন, তাহলে আমি আরও বেশি খুশি। এই কষ্টের একটাই কারণ, আপনাদের মনে জায়গা নেওয়ার।
আমরা যেখানে গেছি ওখানে কেউ যাওয়ার চেষ্টা করবেন না, ওখানে গেলে বেশি কষ্ট হবে। আমি যেহেতু এর আগে ওইখানে একবার আসছি, তাই ভাবলাম যে না ভিতরে দেখে আছি যে কি আছে। আমি শুধু একটা ভিডিও করার জন্য এখানে গেছি। এখানে আসার পরে দেখি আমাদের চাইতেও বয়স বেশি একজন আমাদের মতো এখানে ঘুরতে চলে আসছে, আমাদের থেকে আরো বেশি ট্রাভেলিং করছে উনি।
সিঁড়ি উঠতে পারবানি?
হ্যাঁ, চেষ্টা খাবো।
চেষ্টা করো, কষ্ট হয়ে যাবে না উঠতে?
কষ্ট আবার কি, হেঁটে যাচ্ছি শহর থেকে,
একদম শহর থেকে হেঁটে যাচ্ছ ওই জায়গায়?
সেই অপারেশন থেকে, অপারেশন মহিলা কলেজ হইয়া সেদিকে একটা রাস্তায় পশ্চিম দিকে পিটিআই
প্রতিদিন যাতায়াত করো তুমি?
বলেন না, আমার বাসা বাড়িতে ওখানে, আমার ওইখানে
এখানে বাড়ি? ও ওখানে, এখানে তাহলে কি
বুঝলেন না, মনে একটা শান্তি।
শান্তি। আমরাও এই কারণে আসছি। তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করতে বলে দাও, করছো?
হ্যাঁ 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 হ্যাঁ,
সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা, দাদা কইছে।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা দাদা থাকো জায়গা, আল্লাহ হাফেজ। হোয়াটসঅ্যাপ গাইস, আজকের মতো আমরা এই জায়গা থেকে বিদায় নিব। আর ভিডিওটি কেমন হয়েছে এটা কিন্তু অবশ্যই জানাবেন। আর আজকে যার জন্য, যে গেস্টের জন্য এই জায়গায় আসা, উনি হচ্ছে যেমন ভাই, শেষ বিদায়টা সবাইকে বলে দেন, আমরা এখান থেকে চলে যাবো।
আমি
এখান থেকে আজকে আমরা বিদায় নিব।
আমাদের বিদায় শেষ, আমাদের যাত্রা শেষ, আমরা এই রাস্তা থেকে বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক এবং ফলো করবেন।
নুনবি, নুনবি বলো তোমার কেমন লাগছে আজকে এই ভ্রমণে, কেমন লাগছে?
আজকের ভ্রমণ অনেক ভালো লাগছে এবং সবাই আসবেন আর এই ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
ভিডিওটা সবাই শেয়ার করবেন, সাবস্ক্রাইব না। ঠিক আছে গাইজ, আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। সবাই ভালো থাকবেন আর অপেক্ষা করতে থাকেন নেক্সট ভিডিওর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।